এক অদ্ভুত ফেরিওয়ালার মাধ্যমে সমাজের বাস্তবতার ছবিটা তুলে ধরা হয়। এই নিয়েই আমার আজকের কবিতা ফেরিওয়ালা। ভোরবেলা গলির মোড়ে বাজে এক টানা হাঁক, এই যে শুনুন ফেরিওয়ালা, সুখ বিক্রির ঝাঁক। মাথায় টুপি, গামছা গলায়, পকেটে তার চমক, চোখে চশমা, মুখে হাসি, কথায় আছে ঝলক। নিন মশাই, ঘরোয়া শান্তি একদম ফ্রি আজ, সাথে থাকছে বোনাসে কথা কম বলা সাজ। ছেলেটা মোবাইল ছাড়ে না, নিন এই মনোযোগ তেল, ঘষলেই সে বই নেবে হাতে, পড়বে সকাল বিকেল। এক বুড়ো চাচা বললেন, ভালো মানুষ আছে কি? সে হেসে দিল একটা আয়না, বলল, দেখুন দেখি। যুবক এক বলল, ভাই দাও তো একটু আশা। সে দিল এক ফোলানো বেলুন, ভেতরটা ফাঁকা বাসা। একজন চাইল সত্যবাদী, সে বলল, সরি ভাই, সত্যগুলো স্টকে ছিল, কাল রাতেই সব যায়। আরেকজন চাইল দেশপ্রেম, সে কাঁধ ঝাঁকিয়ে হাসে, ওটা এখন প্যাকেজ ডিলে, ভোটের আগেই আসে। গিন্নিরা সব জড়ো হলো, বলল, শোনো বাবা, সংসারে চাই একটু শান্তি, নাই তো ঘুমের থাবা। সে দিল এক বোতল ধৈর্য, সাথে ঝগড়ারোধী সাবান। বলল, সকালে এটা মাখো, স্বামী থাকবে খুশিবান। হাসতে হাসতে চলে যায় সে, গলির শেষে থামে, পেছনে পড়ে রয়ে যায় লোকের দু চোখে জ্বালা নামে। হয়তো সে এক ছলনাবাজ, নয়তো সমাজের ছায়া। ফেরিওয়ালা আজও ফেরে স্বপ্ন সাজানো মায়া। তবে ঝুড়ি বোঝাই মিথ্যে নয়, মানুষ খোঁজে যা, ফেরিওয়ালা শুধুই বেচে সমাজ যেমন চায় তা। নমস্কার।